আচ্ছা খেয়াল করো, আজকে আমরা কেপলারের সূত্র পড়বো। এটা মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের লেকচার 3। আজকের টপিক হচ্ছে কেপলারের সূত্র। শুরু করো কেপলারের সূত্র। আচ্ছা, কেপলারের তিনটা সূত্র আমরা 9-10-এ পড়ে আসছি যে আমাদের সোলার সিস্টেমে সূর্য থাকে কেন্দ্রে। খেয়াল করো, আমরা 9-10-এ পড়ে আসছি আমাদের সোলার সিস্টেমে সূর্য থাকে কেন্দ্রে, সূর্যের চারপাশে বিভিন্ন গ্রহগুলা ঘুরতে থাকে, তাই না? এগুলো বৃত্তাকার পথে ঘুরে। 9-10-এর বইয়ে এরকম একটা ফিগার আছে না, এটা বৃত্তাকার পথে ঘুরে এরকম ছিল। কিন্তু আসলে এরা বৃত্তাকার পথে ঘুরে না, এরা ঘুরে উপবৃত্তাকার পথে। এখন বলতে পারো যে 9-10-এ তাহলে ভুল শিখাইছে কেন? 9-10-এ তো তুমি উপবৃত্ত শিখো নাই। ইন্টারমিডিয়েটে ম্যাথ সেকেন্ড পেপারে চ্যাপ্টার 6-এ এরকম উপবৃত্ত নিয়ে আলোচনা আছে, পরাবৃত্ত অধিবৃত্ত নিয়ে আলোচনা আছে, তাই না? ম্যাথমেটিক্সে চ্যাপ্টার 6-এ কনিক অধ্যায় এগুলো নিয়ে আলোচনা আছে। যেহেতু উপবৃত্ত ব্যাপারটা আমরা ইন্টারমিডিয়েটে প্রথমে এটার সাথে ইন্ট্রোডিউস হই, এই জন্য ইন্টারে এসে এটাকে উপবৃত্তাকার বলা হয়, ঠিক আছে? আসলে এটা উপবৃত্তাকার, বৃত্তাকার না, বুঝছো? তো কেপলারের সূত্র এটা হচ্ছে কি রিলেটেড বলতো? আমাদের সূর্যের চারপাশে গ্রহগুলা কোন পথে ঘুরে, কত বেগে ঘুরে, কিভাবে ঘুরে, এই রিলেটেড তিনটা সূত্র, বোঝা গেছে? তো প্রথম সূত্র লিখো, কেপলারের প্রথম সূত্র। কেপলারের সূত্র লিখা, নিচে লেখো প্রথম সূত্র। প্রথম সূত্রটা হচ্ছে উপবৃত্তের সূত্র। প্রথম সূত্রটা হচ্ছে উপবৃত্তের সূত্র। প্রথম সূত্রটা হচ্ছে উপবৃত্তের সূত্র, লিখো। প্রথম সূত্র উপবৃত্তের সূত্র। আচ্ছা দেখো, প্রথম সূত্রে কেপলার উনি বলছে যে সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে, দেখো আমরা গতদিন একটু তোমাদের আলোচনা করে দিয়েছিলাম যে এটা হচ্ছে উপবৃত্ত, উপবৃত্তের দুইটা ফোকাস থাকে, এদের নাম হচ্ছে উপকেন্দ্র। ফোকাস বা এটার নাম কি? উপকেন্দ্র। মানে এই যে এই পথটা হচ্ছে এটা উপবৃত্তাকার পথ, এই পথটা কি? উপবৃত্তাকার পথ। এবং এই যে উপবৃত্তাকার পথের এই দুই জায়গার মধ্যে এই দুটার নাম কি বলতো? উপকেন্দ্র বা ফোকাস। এই দুটার নাম কি? উপকেন্দ্র। উপকেন্দ্র ইংরেজি হচ্ছে কি? ফোকাস। এই ফিগারটা তুলো, উপকেন্দ্র বা ফোকাস। আচ্ছা আজকে আবার তুলো, আজকে এখানে আমরা কাজ করবো আর কি। তো খেয়াল করো কেপলার কি বলছে? কেপলার বলছে যে সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে, আমাদের সূর্য তো দুইটা না, সূর্য একটা, তার মানে সূর্য যে কোনো একটা ফোকাসে থাকে, যে কোনো একটা উপকেন্দ্রে থাকে। খেয়াল করো, আমাদের সূর্য হয়তো এখানে আছে অথবা কি সূর্য ওই জায়গায় আছে, সূর্য হয়তো এখানে আছে অথবা কি ওইখানে আছে। সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে প্রত্যেকটা গ্রহ উপবৃত্তাকার পথে ঘুরে। ধরো আমাদের গ্রহ পৃথিবী, পৃথিবী ঘুরতেছে এইদিকে, এই যে এটা হচ্ছে পৃথিবী, ঠিক আছে? পৃথিবী ঘুরবে তাহলে কোন পথে? উপবৃত্তাকার পথে, এরকম একটা পথে ঘুরবে, ঠিক আছে? এটা হচ্ছে কেপলারের প্রথম সূত্র। তাহলে সংজ্ঞাটা লিখে নাও, সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে, সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে প্রতিটি গ্রহ উপবৃত্তাকার পথে সূর্যকে চারপাশে আবর্তন করে, সূর্যের চারপাশে আবর্তন করে, সূর্যের চারপাশে আবর্তন করে। আচ্ছা, এখানে একটু বিষয় খেয়াল করো, এই যে উপবৃত্তাকার পথে রেখে সূর্যকে আবর্তন করতেছে, মনে করো এটা আমাদের সূর্য, সবাই একটু বোর্ডে তাকাও। সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ কি? বুধ, তাই না? তাই না? এরপর কি শুক্র। এখন বুধ মনে করে এইভাবে ঘুরতেছে, শুক্র কি একইভাবে ঘুরবে নাকি তার উপবৃত্ত অন্যদিকে হতে পারে? তার উপবৃত্ত অন্যদিকে হতে পারে। মনে করো সূর্যের অথবা বুধ, বুধের পরে কি শুক্র, শুক্রের পরে কি পৃথিবী। পৃথিবীর যে উপবৃত্তাকার পথ এটা এমন হইতে পারে যে এই দিকে, মানে এইদিকে কম এইদিকে বেশি। এরপরে কি মঙ্গল, মঙ্গলের এমন হইতে পারে যে এইদিকে কম এইদিকে কি বেশি, র্যান্ডম, কেউ কারোর সাথে মিল রেখে চলবে না। বোঝা গেছে? থ্রি ডাইমেনশনাল ব্যাপারটা হবে এরকম, কেউ কারোর সাথে মিল রেখে চলবে না। আমরা টু ডাইমেনশনাল ফিগার যখন দেখি, তোমরা 9 10-এর সামাজিক বিজ্ঞান বইয়ে দেখছো যে সূর্য এরকম থাকে, চারপাশে গ্রহগুলো এরকম ভাবে আসে, এটা টু ডাইমেনশনাল ফিগার, ঠিক আছে? ত্রিমাত্রিকভাবে দেখলে এক্স অক্ষ আর কি ওয়াই অক্ষ। ত্রিমাত্রিকভাবে যদি আমরা চিন্তা করি যে কোনো দিকে র্যান্ডম চলাচল করতে পারে, তবে সবগুলা গ্রহেরই পথ কি হবে? উপবৃত্তাকার, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় সূত্রে আসো।
মানে সূর্য যে কোনো ফোকাসে থাকে।
হ্যাঁ, সূর্য ফোকাসে থাকবে, সূর্য ফোকাসে থাকবে, আর প্রত্যেকটা গ্রহ উপবৃত্তাকার পথে ঘুরবে। এটুকু লেখা হয়েছে না? শেষ সবার। দ্বিতীয় সূত্রে আসো, লিখো দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র লিখো ক্ষেত্রফলের সূত্র। দ্বিতীয় সূত্র এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। এখানে টাইটেল রেখে তোমরা একটু থামো, বোর্ডে তাকাও, এরপরে লিখবা। দ্বিতীয় সূত্রটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। আচ্ছা দেখো, এই দ্বিতীয় সূত্রটা আমরা একটু বুঝে নেই। মনে করো এটা হচ্ছে আমাদের সূর্য, এটার চারপাশে বিভিন্ন গ্রহ ঘুরতেছে। ধরলাম এটা পৃথিবী, সূর্য আর এই যে এই ছোটটা এটা কি পৃথিবী। এখন সূর্য আর যদি পৃথিবী হয়, পৃথিবী কখনো সূর্যের কাছে থাকে, আবার কখনো কি থাকে, একটু দূরে অবস্থান করে, তাই না? কিছু সময় কাছে থাকে, যেমন বছরে একটা সার্টেন টাইম কাছে থাকে, আর যদি এই জায়গায় থাকে তখন ওই টাইমটাতে কি অনেক দূরে থাকে না? তাহলে আমরা সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত জানি? 15 কোটি কিলোমিটার। কিন্তু সবসময় 15 কোটি কিলোমিটার না, কখনো 15 চাইতে একটু কম, 14 কোটি 90 লক্ষ কিলোমিটার, কখনো 15 চাইতে একটু বেশি, 15 কোটি 10 লক্ষ কিলোমিটার, ঠিক আছে? আমরা 15 কোটি কিলোমিটার যেটা বলি এটা হচ্ছে গড় দূরত্ব, কখনো একটু কম হয় 15 কোটির চাইতে, কখনো কি হয় একটু বেশি হয়, বোঝা গেছে? আচ্ছা, তো দ্বিতীয় সূত্রে বলা হচ্ছে এই যে সূর্য এবং গ্রহ এর যে সংযোগকারী সরলরেখা, এটা কি সংযোগকারী সরলরেখা, তাই না? এইটা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। মনোযোগ দাও, সূর্য এবং গ্রহের সংযোগকারী সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। মনে করো এটা সংযোগকারী সরলরেখা, এইটা এইখান থেকে ঘুরে এইখানে আসতে 365 দিন সময় লাগে, তাই না? আমি ধরলাম 50 দিনে, 50 ডেজ, 50 দিনে এই সূর্য না পৃথিবী এইখান থেকে এইখানে আসছে, 50 দিনে এইখান থেকে এইখানে আসছে। তাহলে আবার এইখানে ধরো অন্য আরেকটা সময় 50 দিনে এইখান থেকে এইখানে যাওয়া উচিত, এইখান থেকে এইখানে, এইখান থেকে এই পর্যন্ত আসতে যদি 50 দিন লাগে, এইখান থেকে এইখানে গেলেও কত সময় লাগবে? 50 দিন, তাই না? এরকম হওয়ার কথা না? কিন্তু কেপলার বলছে, ধরো এইখানেও 50 দিন ধরলাম আমরা, 50 ডেজ। তো কেপলার বলছে যে সূর্য এবং গ্রহের সংযোগকারী সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। যদি সমান ক্ষেত্রফল অতিক্রম করে তাহলে এই পাশের চাইতে এইখানে ক্ষেত্রফল কি বেশি হয়ে গেল না? এই কোন পাশে ক্ষেত্রফল বেশি? ডান পাশে। এইখানে ক্ষেত্রফল বেশি না? মনে করো এরকম একটা পিৎজা তোমার এই খণ্ড দিলে নিবা, এটা বড়, তাই না? একটা পিৎজার কি এই খণ্ড বেশি না? যদি এই খণ্ড সমান করতে হয়, মনে করো আমার কাছে দিচ্ছে আমি সমান করব, তখন এটা কি করতে হবে বলো তো? তখন এইটাকে একটু চিকন করে দিতে হবে, তাই না? এই এইটুকু নিলে হবে, এইটা সমান ক্ষেত্রফল হয়, তাই না? বুঝছো? তার মানে এই পাশে খাটো এবং মোটা, এই পাশে কি লম্বা এবং চিকন। কিন্তু এইখানে ঝামেলা তো আরেকটা হয়ে গেছে যে এইখানে বেশি দূর গেছে আর এখানে কি অল্প দূর গেছে, তাই না? তাহলে সূর্য, কেপলার যে তার দ্বিতীয় সূত্রে বলল যে সূর্য এবং গ্রহের সংযোগকারী সরলরেখা সমান সময় সমান ক্ষেত্রফল অতিক্রম করে, এইটা যদি সত্য হয় তাহলে সূর্য যখন কাছে থাকে, মানে গ্রহ যখন সূর্যের কাছে থাকে, তখন তার গতি কি থাকে বেশি? তার গতি কি থাকবে বেশি। আর যখন দূরে থাকবে তখন সে ধীরে ধীরে যাবে, 50 দিনে অল্প অল্প দূরত্ব যাবে, তাই না? এখানে কি গতি কম, এখানে কি গতি কম। এইটা যদি বাস্তব হয়, এখানে গতি বেশি আর এখানে গতি কম, তাহলে সম্ভব, আদারওয়াইজ কি সম্ভব না। এখন দেখো গতি বেশি আর এখানে গতি কম, এর মানে কি এখানে 24 ঘন্টার জায়গায় 20 ঘন্টায় দিন হয়ে যাবে আর এখানে 30 ঘন্টা লাগবে, এরকম না। আহ্নিক গতি সমান থাকে, 24 ঘন্টায় একবার আবর্তন করে, আহ্নিক গতি সমান, কিন্তু ঘুরে ঘুরে এখানে ঘুরে ঘুরে সে আস্তে আস্তে চারপাশে যায় না, ওই গতিটা কমে যায়, মানে বার্ষিক গতি যেটা আছে না, বার্ষিক গতি ওইটা কমবে। এখন ওইটা কিভাবে কম বেশি হয় দেখো, মনে করো একটা বস্তু, এটা চারপাশে আরও একটা বস্তু বৃত্তাকার পথে ঘুরতেছে বা উপবৃত্তাকার পথে ঘুরতেছে, তখন তার মধ্যে দুই ধরনের বল থাকে, একটা হচ্ছে কেন্দ্রমুখী বল আর একটা কি কেন্দ্র। তুমি জানো কেন্দ্র বিমুখী বলের সূত্র কি? এফসি সমান M V square by R. আর কেন্দ্রমুখী বল কি হবে? এখানে মহাকর্ষ বল। কেন্দ্রমুখী বল কি? মহাকর্ষ বল। মহাকর্ষ বলের সূত্র হচ্ছে GMM by R square. GMM by কি? আর স্কোয়ার, তাই না? GMM by R square. এখন দেখো, এই যে আমাদের সূর্য যদি কাছে থাকে, আমাদের সূর্য যদি কাছে থাকে, দেখো সূর্য এখানে কি কাছে, ডিস্টেন্স কম, আর এখানে কি দূরত্ব বেশি। পৃথিবী যখন এখানে থাকে, সূর্যের কাছে থাকে, সূর্যের কাছে যদি হয় আর এর মান কমে যাবে না? একটু মনোযোগ দিয়ে বুঝো। আমাদের পৃথিবী যখন চারপাশে ঘুরে, সূর্যের চারপাশে পৃথিবী ঘুরে, ধরলাম উপবৃত্তাকার পথে ঘুরতেছে, ঠিক আছে? যখন কাছাকাছি থাকে তখন দূরত্ব কি কম, পৃথিবী সূর্যের দূরত্ব কম, ভিতরে দিয়ে কাজ করে কেন্দ্রমুখী বল, বাইরে দিয়ে কাজ করে কি কেন্দ্র বিমুখী বল। ভিতরের দিকে যে কেন্দ্রমুখী বল কাজ করে এটা মহাকর্ষ বল। এখন দূরত্ব যদি কম হয় তাহলে মহাকর্ষ বলের মান কমবে না বেড়ে যাবে?
কমবে।
বেড়ে যাবে। দূরত্ব কম মানে কি? হরের মান কম। ভগ্নাংশে হরের মান কম হইলে ছোট সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফলটা বড় হবে না? এই আর এর মান যদি কম হয় এফ এর মান কি বেশি না? বুঝছো? তাহলে কেন্দ্রমুখী বলটা কি বেশি, মহাকর্ষ বল কি বেশি। কাছাকাছি থাকলে মহাকর্ষ বল কি বেশি। আচ্ছা, যদি দুইটা বল সমান সমান থাকে তাইলেই তো এটা রিল্যাক্সে যাইতে পারবে। সমান সমান থাকলে এটা রিল্যাক্সে মানে ঠিকঠাকভাবে ঘুরতে পারবে, ব্যালেন্স অবস্থায় থাকবে। কিন্তু যখন কেন্দ্রমুখী বল বেশি হয়ে যাবে তখন পৃথিবীর কেন্দ্র বিমুখী বল কি বেশি হতে হবে? পৃথিবীর কেন্দ্র বিমুখী বল কি হতে হবে? বেশি হতে হবে। তখন পৃথিবীর বেগ অটোমেটিক বেড়ে যায়। বেগ বাড়লে কি কেন্দ্র বিমুখী বল বেশি হয়, বোঝা গেছে? কেন্দ্রমুখী বল যখন বেশি হয়, কেন্দ্র বিমুখী বল বেশি হওয়ার জন্যই পৃথিবীর বেগ কি হয়ে যায়? বেড়ে যায়। তার মানে কাছাকাছি থাকলে গতি কি থাকে? বেশি, বুঝছো? আর যখন দূরে থাকে, মনে করো এই জায়গায় আছে, এই জায়গায় আর এর মান বেশি, তখন বলের মান কি হয়ে যাবে? কমবে। বলের মান কি হবে? কমবে। বলের মান যদি কম হয় তাহলে কেন্দ্র বিমুখী বল কি হওয়া লাগবে? কম হওয়া লাগবে। এই জন্য বেগের মান কি হয়ে যাবে? কম হয়ে যাবে। ফলে কেন্দ্র বিমুখী বল কি হয়ে যাবে? কম। তার মানে কেপলার যে দ্বিতীয় সূত্রটা বলছে, ক্ষেত্রফলের সূত্র, এটার ভিতরে হিডেন একটা কথা আছে। হিডেন কথাটা কি? বেগের মান কম বেশি, বুঝছো? বেগের মান কম বেশি, ঠিক আছে? উপবৃত্তাকার পথ যদি হয় তাহলে অবশ্যই বেগের মান কম বেশি হইতে হবে, আদারওয়াইজ কি উপবৃত্তাকার পথ সম্ভব না? তাহলে দ্বিতীয় সূত্রে আমি লিখতেছি, তোমরা তুলো, ফিগারটা তুলো, যে সূর্য এবং গ্রহের, সূর্য এবং, হ্যাঁ সব তুলতে হবে, আমি যা যা লিখছি সব তুলতে হবে। সূর্য এবং গ্রহের সংযোগকারী সরলরেখা, সংযোগকারী সরলরেখা সরল রেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, সমান ক্ষেত্রফল অতিক্রম করে। সূর্য এবং গ্রহের সংযোগকারী সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। লিখছো এটুকু তোমরা? তার মানে এখানে আমরা বলতেই পারি যে এখানে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কিসের সমান? সময়ের সমানুপাতিক। সময় সমানুপাতিক কি? ক্ষেত্রফল। বেশি সময় গেলে বেশি ক্ষেত্রফল কাভার করবে, বেশি সময় গেলে বেশি ক্ষেত্রফল কাভার করবে। তার মানে আমরা এরকম লিখতেই পারি যে এখানে ক্ষেত্রফল সমানুপাতিক সময়, বা সময় সমানুপাতিক কি? সময় সমানুপাতিক ক্ষেত্রফল, অর্থাৎ সময় সমানুপাতিক ক্ষেত্রফল। আচ্ছা, এরপরে আসো তৃতীয় সূত্র। তৃতীয় সূত্র লেখো পর্যায়কালের সূত্র বা সময়ের সূত্র। তৃতীয় সূত্র হচ্ছে পর্যায়কালের সূত্র বা সময়ের সূত্র। তৃতীয় সূত্র এটা হচ্ছে পর্যায়কালের সূত্র বা সময়ের সূত্র। আচ্ছা দেখো তৃতীয় সূত্রটা কিরকম বলতো? আমাদের সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? বুধ। আর বুধের পরে কি আছে? বুধের পরে শুক্র, তাই না? এই এটা কি বার নাকি বুধ বৃহস্পতি? এটা সূর্য। এই যে সূর্য, হ্যাঁ, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ। তাহলে বুধের পর্যায়কাল বেশি হবে নাকি বুধের পরে কি আছে শুক্র? ধরলাম শুক্র এই যে এরকম আছে, ঠিক আছে। বুধের পরে কি আছে? শুক্র। তাহলে শুক্রের পর্যায়কাল বেশি না বুধের বেশি?
শুক্র।
শুক্রের বেশি, তাই না? শুক্র বেশি দূরে আছে, ঘুরে আসতে বেশি সময় লাগবে। তাহলে এখানে মোটামুটি বোঝা যাচ্ছে যে সূর্য থেকে গ্রহের দূরত্ব যত বেশি পর্যায়কাল কি তত বেশি। কিন্তু কেপলার বলছে সূর্য থেকে গ্রহের যে দূরত্ব এটা হচ্ছে সূর্য পর্যায়কালের বর্গ দূরত্বের ঘনফলের সমানুপাতিক। সমানুপাতিক ঠিক আছে, কিন্তু এখানে পাওয়ার ডিফারেন্ট, বোঝা গেছে? সবসময় তো আর একদম সমানুপাতিক মেনটেন চলে না, একটা কম মানে একটা কম বেশি মানে কম বৃদ্ধি পায় আর একটা কি বেশি বৃদ্ধি পায়, বোঝা গেছে? সমানুপাতিকের বেলায় দুইটাই বৃদ্ধি পায়, কোনোটা যদি কম আর কোনোটা বেশি বৃদ্ধি পায় তখন কি পাওয়ার চেঞ্জ থাকবে। তাহলে কেপলার বলছে গ্রহ থেকে প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ গ্রহ থেকে সূর্যের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক, ঠিক আছে? এই যে দূরত্ব এখানে কি বলতো এ, দূরত্ব কি, এই যে দূরত্ব হচ্ছে এ, তাই না? গড় দূরত্বটা এ, এইখান থেকে যদি শুক্রের দূরত্ব ধরি, মনে করো এটা শুক্র, এটাও হচ্ছে এ, তাহলে লিখো এটা সংজ্ঞাটা লিখো, হ্যাঁ চিত্র তো অবশ্যই তুলতে হবে। এখানে লিখো সূর্য থেকে গ্রহের, অথবা এইভাবে লিখো প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ, প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ, পর্যায়কালের বর্গ, প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ গ্রহ থেকে বা সূর্য থেকে গ্রহের গড় দূরত্বের, সূর্য থেকে গ্রহের গড় দূরত্বের, গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। ঘনফল মানে কি?
You
cube, ঘনফলের সমানুপাতিক। আচ্ছা তাহলে টি স্কোয়ার সমানুপাতিক এ কিউব লিখতে পারি আমরা। দেখো তো সমানুপাতিক সম্পর্ক থাকলে এরকম লেখা যায় না যে টি ওয়ান স্কোয়ার বাই কি টি টু স্কোয়ার ইকুয়াল কি বলতো A one cube by A two cube, লেখা যায় না এরকম? সমানুপাতিক থাকলে এদের অনুপাত কি থাকে? সেম থাকে, তাই না? তুলো
স্যার আরেকবার
কি আরেকবার,
বুঝলাম।
এই দেখো এখানে কেপলার কি বলছে যে গ্রহ থেকে সূর্যের প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ, পর্যায়কালের বর্গ এটা সূর্য থেকে গ্রহের গড় দূরত্বের কি ঘনফলের সমানুপাতিক, টি স্কোয়ার সমানুপাতিক এ কিউব, এটুকু বুঝছো? যদি সমানুপাতিক সম্পর্ক থাকে, যদি সমানুপাতিক সম্পর্ক থাকে তাহলে এই যে টি স্কোয়ার সমানুপাতিক এ কিউব, এটাকে আমরা এরকম লিখতে পারি না যে T one square by T two square অনুপাত সমান equal to A one cube by কি এ টু কিউব।
মানে T1 হচ্ছে বুধের দূরত্ব।
3 5 5 5।
আচ্ছা দেখো এই ম্যাথটা আমি সলভ করি। দেখো এখানে বলা হচ্ছে এখানে বলা হচ্ছে যে সূর্যের চারদিকে আবর্তনরত মঙ্গল গ্রহের কক্ষপথের ব্যাসার্ধ পৃথিবীর কক্ষপথের ব্যাসার্ধের কত? 1.53 গুণ। এখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার, তাই না? কিন্তু তোমার যদি মনে না থাকে দরকার নাই, মনে রাখারও দরকার নাই। এখানে পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব এটা ধরলাম এক্স, তাহলে মঙ্গল থেকে সূর্যের দূরত্ব কত ধরবো? 1.53 x। বোঝো নাই? মানে কি মুখস্থ রাখার দরকার আছে? না, এক্স ধরে নিব। এটা কত? 1.53 x। বলো
854.4, 854।
কত? না না হয় নাই। আচ্ছা, এখন বলছে পৃথিবীতে 365 দিন এক বছর হয়, মানে পৃথিবীর পর্যায়কাল কত? 365 দিন।
558 দশমিক
হয় নাই। বলছে মঙ্গল গ্রহে কয়দিন এক বছর হবে? T2 equal what? মঙ্গল গ্রহে কতদিন এক বছর হবে? মঙ্গল গ্রহের পর্যায়কাল বের করবো, বোঝা গেছে? অলরেডি এদের সম্পর্ক আমরা পড়ছি না, সম্পর্ক কি? T1 square by কি T2 square equal A1 cube by A2 cube. তাহলে দেখো T1 square A2 cube equal T2 square A1 cube, এরকম না? খেয়াল করো, আমরা বের করবো T2, তাহলে T2 square equal কি বলো? T1 square A2 cube by A1 cube. বুঝতেছো আমার কথা?
স্যার, এ তো হচ্ছে সংজ্ঞায় পড়লাম যে সূর্য থেকে কোনো গ্রহের গড় দূরত্ব।
গড় দূরত্ব, এই গড় দূরত্ব আর এখানে পৃথিবীর কক্ষপথের ব্যাসার্ধ, মানে সূর্যের চারপাশে যে ঘুরে এটার কক্ষপথের ব্যাসার্ধ কি এটা না? গড় দূরত্বটাই তো কক্ষপথের ব্যাসার্ধ, বুঝো নাই?
ও, কক্ষপথের ব্যাসার্ধ, ঠিক আছে।
মানে ওই উপবৃত্তাকার পথটাই হচ্ছে কক্ষপথ, ঠিক আছে? ওইটার ব্যাসার্ধ বলতে গড় দূরত্ব। আচ্ছা যাই হোক, না এটা রেজাল্ট হবে 690 অথবা 691।
558.45।
এই দেখো T2 যদি বের করি, এটা রুট করে দিলে ওই পাশে কি হয়ে যাবে? Root over T1 square into A2 by A1 whole cube, মানে T1 into A2 by A1। এই একটু খেয়াল করো তো, A2 by A1 এর পাওয়ার আছে 3, আবার পাওয়ার আমরা কত নিছি? এটা রুট মানে হাফ, তাহলে একসাথে কত হবে? 3/2, এরকম হবে না? পাওয়ার কত হবে? 3/2। তার মানে T1 এর মান বসাও 365 ইন্টু A2 মান 1.53x, A1 এর মান শুধু x, x x কেটে যাবে, পাওয়ার 3/2,
690.764।
690.76 এত দিন। এটা কি বুঝছো সবাই? এটা বুঝলে পরে একটা দিব, এটা করবা।
স্যার, ব্যাসার্ধ মানে কি গড়?
আচ্ছা দেখো এই ম্যাথটাতে খেয়াল করো, অন্য আরেকটা ম্যাথ। এখানে বলছে সূর্যের চারদিকে আবর্তনরত পৃথিবী ও বৃহস্পতি কক্ষের কক্ষপথের ব্যাসার্ধ। কক্ষপথের ব্যাসার্ধ মানে হচ্ছে কি বলতো? গড় দূরত্ব। সূর্য থেকে, এই যে সূর্য থেকে কক্ষপথের ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলতে বোঝায় এই যে এইখান থেকে এটার দূরত্ব, তাই না? এই দূরত্ব কখনো কম কখনো বেশি হয়, এই দূরত্বটা হচ্ছে গড় দূরত্ব। তো যাই হোক, এখানে বলা হচ্ছে ব্যাসার্ধ যথাক্রমে 1.49 into 10 to the power 11। আমরা কিন্তু অলরেডি পৃথিবীর সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কিন্তু জানি 15 কোটি কিলোমিটার। দেখো এখানে কিন্তু 15 কোটি দেয় নাই, দিছে 14 কোটি 90 লক্ষ। 1.49 মানে কি 14 কোটি 90 লক্ষ। তো যাই হোক, যেটা দেয়া আছে এটাই নিব। A1 হচ্ছে 1.49
হয়ে গেছে আমার।
10 to the power 11 metre. A2 কত? A2 4.25 10 to the power 11 metre.
4 point 11
T1 কিন্তু মুখস্থ জানি আমরা, এখানে 365.25 দিছে, এটাই নিব। হ্যাঁ, এত ডেজ। T2 বের করবো, T2 বের করবো, T2 equal what?
2 হয়।
তাহলে ঠিক আগের ম্যাথের মতোই আমি শর্টকাটে করে দিলাম। T2 equal কি হবে? T1 into T2, T1 into A2 by A1। এর পাওয়ার কত ছিল? 3/2 না?
3/2 হ্যাঁ।
হ্যাঁ, 3/2 না?
আচ্ছা
এটা কিন্তু সৃজনশীলে 3 নম্বরের জন্য আসে, আবার MCQ আসে। তো এখানে 365 ইন্টু এখানে 4.25 10 to the power 11 by 1.49 10 to the power 11 power 3/2 কত আসে বলো?
এখানে পয়েন্ট
1759.52।
1759.52 ডেজ। হ্যাঁ, তোর না মিলছে এটা
স্যার 365.25।
365.25। হ্যাঁ,
ওই 2 5 5 2 তাই
তাও তো মিলে গেছে।
365.25। এই মিলছে সবার এটা? অন্য আরেকটা ম্যাথ দিচ্ছি, এটা করো। এর দেখো এই ম্যাথটা হচ্ছে কেপলারের যে দ্বিতীয় সূত্র বলছিলাম ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফলের সূত্র রিলেটেড।
স্যার কত হয়েছে?
এখানে বলা হচ্ছে এফ হচ্ছে সূর্যের অবস্থান, এই যে এফ সূর্যের অবস্থান, এখানে চতুর্দিকে উপবৃত্তাকার পথে আবর্তনশীল এ থেকে বিতে আসতে কোনো গ্রহের 50 দিন সময় লাগে। থেকে এ থেকে বিতে আসতে যে টাইম, এটাকে ধরলাম TAB। এ থেকে বিতে আসতে যে সময় এটা কত? TAB, এটা হচ্ছে 50 ডেজ, বোঝা গেছে? তারপর দেখো বলা হচ্ছে সি থেকে ডিতে আসতে, সি থেকে ডি অতিক্রম করতে সময় কত লাগবে, তার মানে TCD কত, এটা চাইছে প্রশ্নে, এটা বের করতে হবে আমাদের। আচ্ছা, এখানে আরেকটু দেয়া আছে যে FAB এর ক্ষেত্রফল, তাহলে দেখো বা AFB ক্ষেত্রফল AFB equal কি বলতো?
4 into CFD
4 into ক্ষেত্রফল,
12.5।
4 ইন্টু ক্ষেত্রফল CFD, তাই না? CFD। আচ্ছা এই বলো, কেপলারের দ্বিতীয় সূত্র থেকে আমরা কি শিখছিলাম? সময় সমানুপাতিক কি ক্ষেত্রফল? সময় সমানুপাতিক মানে টাইম প্রপোর্শনাল ক্ষেত্রফল, মনে আছে না? সময় সমানুপাতিক ক্ষেত্রফল, তার মানে আমরা এরকম লিখতে পারি যে
12.5।
TAB divide by TCD equal কি ক্ষেত্রফল AFB, ক্ষেত্রফল AFB বা ABF, ক্ষেত্রফল ABF।
By
ABF by ক্ষেত্রফল
CDF.
4 into
4 into কেন, সূত্রের মধ্যে আমরা আগে এগুলো বসাই, ক্ষেত্রফল সিডিএফ। এখন সিডিএফ সমান কিন্তু অলরেডি আমরা এখানে দেয়া আছে
CDF
ABF, ABF এর মান কত দেয়া আছে? 4 ইন্টু সিডিএফ, তাই না?
So CDF x হবে
এই দেখো এবিএফ এর মান কত দেয়া আছে? এবিএফ এর মান 4 ইন্টু সিডিএফ, তাই না?
4।
এই যে এবিএফ এর মান দেয়া আছে 4 ইন্টু সিডিএফ, তাহলে এবিএফ এর মান বসাচ্ছি 4 ইন্টু সিডিএফ, আর নিচে কি আছে? ক্ষেত্রফল সিডিএফ, তাই না?
কাটাকাটি।
তাহলে এখানে টিএবি বাই টিসিডি আমরা বের করব কি? টিসিডি বের করব, টিসিডি বের করব না?
হ্যাঁ স্যার, ফোর দিয়ে ভাগ করে দিচ্ছি। সেই
এই যে দেখো এখানে, অতএব টিসিডিএফ এটা ভাগ করলে থাকে 4, টিসিডি ইকুয়াল কত? টিএবি বাই 4। তাহলে টিএবির মান ছিল 50 বাই কত? 4, 12.5।
স্যার হয়েছে।
সহজ না?
হ্যাঁ।
আচ্ছা আজকে আর একটু কন্টিনিউ করি,
না স্যার, না না
করেন করেন।
না স্যার,
করেন ভাই, করেন।
লিখো নতুন টপিক লিখো।
না স্যার।
হ্যাঁ থাক তাহলে শেষ করা যাবে না, বড় টপিক তো। আজকে এ পর্যন্তই, তাহলে হোমওয়ার্ক লিখো, অফ করে দাও।